মধ্যমগ্রামে আপনাদেরকে আজকে এই বিল্ডিং একটা three B H K flat share করব। এটা হচ্ছে একটা কমপ্লেক্স আছে, আর এখানে আপনাদেরকে three B H K flat দেখাচ্ছি। ডিরেক্ট অনার থেকে পাচ্ছেন, কোনো রকম ব্রোকারেজের ব্যাপার নেই। লোকেশনটা হচ্ছে এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি পনেরো মিনিট, এখান থেকে মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন মোটামুটি পাঁচ মিনিট, এখান থেকে সোদপুর মোটামুটি দশ থেকে বারো মিনিট। এপিসি কলেজের উল্টো দিকেই কিন্তু আপনারা এই ফ্ল্যাটটা পাচ্ছেন। লোকেশনটা দেখে হয়তো সবাই এই ফ্ল্যাটটা কম বেশি চেনেন। দুর্দান্ত প্রপার্টি আছে, আর এখানে কিন্তু অল অ্যামিনিটিস আপনারা পাবেন। Swimming pool, gym, club house, এই ধরনের যত মডার্ন অ্যামিনিটিস হয় সব কিছু কিন্তু আপনারা পাবেন। ডিরেক্ট অনার থেকে পাচ্ছেন, কোনো রকম একটা টাকা ব্রোকারেজ নেই। তো সামনাসামনি এসে একবার দেখতে পারেন। এটা হচ্ছে ক্লাব হাউস আছে, রুপটপে সুইমিং পুল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাটের লিভিং কাম ডাইনিং এরিয়া, যেটা অনেকটা স্পেসিয়াস। আর এই ফ্ল্যাটটা তিনটে সাইড কিন্তু আপনারা ওপেন পাবেন, মানে প্রতিটা বেডরুমের দুটো সাইড ওপেন পাচ্ছেন। ফ্ল্যাটে দেখুন লাইট নেই, তারপরে কিন্তু যথেষ্ট আলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সামনাসামনি এসে একবার দেখুন, অ্যাপ্রক্স সাড়ে এগারোশো বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা ফ্ল্যাটটা পাবেন। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, একদম স্পেসিয়াস আছে, ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আছে, ডিরেক্ট অনার থেকে পাচ্ছেন, ব্রোকারেজের তো কোনো ব্যাপারই নেই। তো একবার হলেও সাইট ভিজিট করুন, কল করুন ডিরেক্ট অনারকে, ডিসক্রিপশনে আমি নম্বর দিয়ে দিচ্ছি। এবার আপনাদেরকে আমি কিচেনটা শেয়ার করব। কিচেনটা দেখুন অনেকটা বড় আছে, গ্রানাইট পাথরের স্ল্যাব আছে, একটা এল প্যাটার্নের স্ল্যাব আছে, নিচে হচ্ছে ফ্লোর টাইলস আছে, দেয়ালে টাইলস লাগানো আছে, এখানে একটা সিঙ্ক আপনারা পেয়ে যাচ্ছেন। কিচেনটা কিন্তু অনেকটা বড় আছে, খোলামেলা ফ্ল্যাট পাচ্ছেন। ফ্ল্যাটের প্রাইস হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে সিক্সটি এইট ল্যাক্সের মতো আছে। আর এটা নিয়ে আপনারা কিন্তু দরদাম করতে পারবেন, ডিরেক্ট অনারে যেহেতু আপনারা নম্বর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কিচেনটা ছিল। এবার আপনাদেরকে আমি দুটো বেডরুম দেখাবো এই দিকটাতে, আর একটা বেডরুম পিছন দিকটা আছে সেটাও দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট আপনাদেরকে বেডরুমটা দেখাই। এই বেডরুমের সাথে আপনারা একটা অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন। বেডরুমগুলোর সাইজ হচ্ছে দশ থেকে বারোর মতো, দশ বারোর মতো বেডরুমের সাইজ আছে। আর বেডরুমটা দেখুন দুটো সাইড কিন্তু আপনারা ওপেন পেয়ে যাচ্ছেন, একদম খোলামেলা ফ্ল্যাট। ঘরে কিন্তু কোনো রকম লাইট নেই, তারপরে কিন্তু যথেষ্ট আলো বাতাস কিন্তু আপনারা পাবেন। ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আছে, এসে নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে কিন্তু আপনারা ফ্ল্যাটটা নিতে পারবেন ডিরেক্ট অনারের থেকে, কোনো রকম ব্রোকারেজ কিন্তু লাগছে না। লোকেশনটা দুর্দান্ত একটা লোকেশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুমটা দেখুন কতটা বড় আছে, এটা কমপ্লেক্স বলেই সম্ভব। অ্যাটাচড ওয়াশরুমে কিন্তু আপনারা অল ফিটিংস পেয়ে যাচ্ছেন, ওয়েস্টার্ন বসানো আছে, বেসিং বসানো আছে, কলের ফিটিংস সমস্ত কমপ্লিট আছে, গিজারের পয়েন্ট আছে, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম রেডি ফ্ল্যাট আছে, মানে রেডি বলতে কি একদম ব্র্যান্ড নিউ আছে ফ্ল্যাটটা, মানে রেডি টু মুভ আছে। আপনারা নিজেদের মতো করে রং করে বা ইন্টেরিয়ার কাজ করিয়ে এখন এসে কিন্তু আপনারা থাকতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু আপনারা একটা অ্যাটাচড ব্যালকনি পাচ্ছেন। প্রতিটা বেডরুম হচ্ছে দশ থেকে বারো, মানে দশ বারো সাইজের বেডরুম আছে। আর এটার সাথে একটা অ্যাটাচড ব্যালকনি পাচ্ছেন। অ্যাটাচড ব্যালকনিতে কিন্তু আপনারা একটা ওয়াশিং মেশিন রাখার পয়েন্টও পেয়ে যাচ্ছেন। এই দিকটাতে ওয়াশিং মেশিন রাখার পয়েন্ট আছে। আর এখান থেকে ভিউটা জাস্ট দেখুন যে কত সুন্দর একটা ভিউ। তিনটে সাইড একদম ওপেন পাচ্ছেন ফ্ল্যাটটার। প্রতিটা বেডরুম তো দুটো সাইড ওপেন পেয়েই যাচ্ছেন। নিচের ভিউটাও দেখুন, দুর্দান্ত একটা ভিউ আছে।
এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে। এবার আপনাদেরকে তিন নম্বর বেডরুমটা আমি শেয়ার করব। সামনাসামনি এসে একবার দেখুন। আর এরকম ভিডিও দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেল কিন্তু রেগুলারই জিরো ব্রোকারেজে প্রপার্টি আসতেই থাকে। তো অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। আর এই ফ্ল্যাটটা কিন্তু দুটো লিফট আপনারা পাবেন। কমপ্লেক্স হাইরাইজ বিল্ডিংয়ের সব জায়গাতেই দুটো লিফট থাকে, সেটা হয়তো সবাই জানেন। এইটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। ফ্ল্যাটের মেইন মানে এই ফ্ল্যাটটার মেইন কমন ওয়াশরুম হচ্ছে এটা। কমন ওয়াশরুমে কিন্তু পুরোপুরি কমপ্লিট আছে, ওয়েস্টার্ন বসানো আছে, গিজারের পয়েন্ট আছে, বেসিং বসানো আছে, কলের ফিটিংস পুরোপুরি কমপ্লিট। আপনারা এসে কিন্তু মানে একদম রেডি টু মুভ ফ্ল্যাট পাচ্ছেন। বুকিং করে যে দু বছর পরে পাবেন সেরকম কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে তিন নম্বর বেডরুম। তিন নম্বর বেডরুমটা অনেকটা বড় আছে, প্রায় দশ বারো সাইজের বেডরুম আছে। সামনাসামনি একবার দেখুন, ভালো লাগবে। আর এরকম ভিডিও দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ডেসক্রিপশনে আমি ডিরেক্ট অনারের নাম্বার দিচ্ছি, ব্রোকারেজ নেই, তো অতি অবশ্যই এখনই অনারকে কল করুন, সাইট ভিজিট করুন। ফিফথ ফ্লোরে প্রপার্টিটা আছে, সিক্সটি এইট লাখসের মতো আস্কিং প্রাইস আছে। যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনারা লোন পাবেন, কোনো রকম প্রবলেম নেই। তো সামনাসামনি এসে একবার দেখুন, ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন।